Hi, good morning. Daily story হলো তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু করছি, ঠিক আছে? তো মানুষের ঘুম থেকে উঠে ফ্রেশ হয়, বাইরে যায়, তোমার কত রকমের কাজকর্ম করে, হাঁটাহাঁটি করে, মানে যার যে কর্মটা করে। আর আমি ঘুম থেকে উঠেই আগে ওষুধ নিয়ে বসি আমার ওষুধ খাওয়ার জন্য, তারপরে বাকি সব কাজ, আগে ওষুধ বাকি সব কাজ। তো যাই হোক, চলো যাই। আয়ুষ এখনো উঠেনি, আয়ুষ ঘুমাচ্ছে, আমি এখন যাই গিয়ে কাজকর্ম শুরু করি, আমার গন্তব্যস্থলে যাই। আর চলো কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো তার তার কী কী করতে হবে, তার জন্য আমার সঙ্গে থাকতে হবে, ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা এখনো মেম্বারশিপ নাওনি, যাও কি মেম্বারশিপ নিয়ে নাও, এখানে ভিডিও অলরেডি পোস্ট করা হয়ে গেছে, মেম্বারশিপ নিতে পারো। আর যারা টেলিগ্রাম নিতে চাও, যাও, লিঙ্ক দেওয়া আছে, গিয়ে পেড টেলিগ্রাম নিয়ে নিতে পারো। তো চলো যাও, চটপট করে নিয়ে নাও, ঠিক আছে? চলো আমিও যাই। আমারও ঘুম ঘুম পাচ্ছে, ঘুমের থেকে উঠলে তো ক্লান্তি একটা ভাব লাগে, ক্লান্তি না, একটা শরীরটা ম্যাচ ম্যাচ করে কিরকম লাগে, তাই না বলো? ঠিক বলেছি না আমি, বলো তো? তো যাই হোক, সেম জিনিসটা আমার সঙ্গে আমার সঙ্গে হচ্ছে, আমার সঙ্গে লাগছে। তো চলো যাই, কাজকর্ম করি, শুরু করি। চলো।
বলো তো বন্ধুরা, তোমাদের সাথে এরকম হয় কি না যে ভিডিও করবে বলে ক্যামেরাটা অন করলে বাট ভিডিওটি অন করতে ভুলে গেছো, কাজ কমপ্লিট করে আটকা চেয়ে দেখলে ভিডিওটি অন করোনি, এরকম হয়েছে কি না তোমাদের সাথে? দেখো আমি একটা কাজ দুবার করছি, কারণ প্রথমবার করে গেছি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, মানে ভিডিওটা অন করতে ভুলে গেছি, পরে আবার এই জায়গাটাকে আবার দেখানোর জন্য আবার মুছলাম। তো একটা কাজ দুবার করা হলো আজকে আমার। তো যাই হোক, এখানে দেখো ঘরটা ঘরের দরজার সামনাটা মুছে আমি এবার চলে আসলাম বাইরে গেটটা খুলতে। এটা আমার রেগুলার রুটিন, ঘুম থেকে উঠে আগে মুখটা কুলকুলি করে কুলকুচি করে আগে ওষুধ খাওয়া, ওষুধ খেয়ে ঘরের দরজা মুছে তারপরে গেট খোলা, ঠাকুর ঘরের দরজা খোলা, রান্নাঘরের দরজা খোলা, এটা হলো আমার রেগুলার ঘুম থেকে উঠে কাজ। আগে প্রথমে এই কাজটা করতে হয়, বাকি কাজ পরে। তো চলো বন্ধুরা আগে যাই রান্নাঘরে, যে রান্নাঘরের দরজাটা খুলে এলাম, খুলে এখন ঠাকুর ঘরের দরজাটা খুলবো। তো তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে নিই। এই দেখো গরমে আমার ঠাকুরের অবস্থা কীরকম হয়ে আছে, গরমে একদম শেষ। তো যাই হোক, ঠাকুর ঘরের দরজা খুলে রান্নাঘরের দরজা খুলে এখানে বসে গেলাম আমি সকালে মর্নিং ড্রিঙ্কটা করতে। আর জানো বন্ধুরা, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আমি যখন ভয়েস দিচ্ছি না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা আমার কথা বুঝতে পারছো কি না, বা বৃষ্টির শব্দ তোমরা হয়তো শুনতে পারছো।
একটু ম্যানেজ করে। এর আগে যে ফুলটা দেখেছো না, এই ফুলটা নতুন ফুটেছে, জাস্ট প্রথম গাছটাতে ফুটলো। আর এটা তো আর এবার নতুন ফুটে, জাস্ট ফুলটা ফুটলো। তো কি ফুল জানি না, এটা হলো বেল গাছ। আর সবচেয়ে বড় কথা কি জানো, এ দেখো আমাদের বাড়ির গাছের মধ্যে কি ধরেছে, ঝিঙা ধরেছে। এ দেখো ঝিঙ্গা, প্রথম ফল হলো। তো যাই হোক, ঝিঙ্গা টিঙ্গা পেরে সব ওইদিকে সাইড গুছিয়ে এখন চলে আসলাম ফুল গাছের এখানে। ফুল গাছের সাইডে প্রচণ্ড পাতা জমেছে, প্রচণ্ড মানে জঙ্গল হয়েছে, এগুলা পরিষ্কার করব। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, কারণ বেশি কিছু বলতে পারছি না, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো আমার ভয়েসটা বুঝতে পারবে না, আরও বিরক্ত হবে। তো চলো তোমরা দেখো, আমার পাশে থেকো। বন্ধুরা সেকেন্ডে বৃষ্টি, আবার সেকেন্ডে বৃষ্টি চলে যায়। এখন এতক্ষণ ভয়েস দিচ্ছিলাম, প্রচণ্ড জোরে বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি নেই, আবার একটু পরে আবার নামবে বৃষ্টি। যাই হোক, এই এই জায়গাটা হালকাভাবে গুছিয়ে নিয়েছি, যত জঙ্গল আছে জঙ্গলের পাতাগুলো সব ছেড়ে দিয়েছি, মানে তুলে দিয়েছি, তুলে দিয়ে এখনই যেটা ঝাড় দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আমি ঝাড় দিয়ে নিই। আর কিছু জঙ্গল আছে, আবর্জনা গাছপালা সব তুলে দিয়েছি। গাছগুলোর মধ্যে না আর মানে আবর্জনা গাছ বেশি হয়ে যায়, মানে আজে বাজে গাছগুলো না বেশি হয়। আর যে গাছগুলো খুব যত্ন যে গাছগুলোকে খুব যত্ন করে লাগায় ওই গাছগুলো হতে চায় না। আর দেখো বৃষ্টি নেই আজকে, অনেক দিন ধরে বৃষ্টি বৃষ্টি নেই। আর যখন আমি ভিডিওটা শ্যুট করছিলাম কিছুদিন আগে তো প্রচণ্ড গরম, এদিনও প্রচণ্ড গরম, রোদ্রে হিট, কিন্তু বৃষ্টির লগে দেখা নেই। যা ভাগ্যিস এটা দুদিন আগের ভিডিও তোমাদেরকে ছাড়ছি, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর দেখো এ রাম কি সুন্দর বাইরে দাঁড়িয়ে আছে, আমি ওকে ডাকছি, ও কান পেতে না আমার ডাকটা শুনছে যে কোথায় থেকে আমাকে ডাকছে, কোথা থেকে ডাকটা আছে। উঠানটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, হয় আমি ব্রাশ নিয়ে বসে গেছি মুখটা ধুতে। দেখুন মুখটা ধুবো, ধুয়ে তারপর একটু চা টিফিন করব, ঠিক আছে, চা খাবো। আর আজকে থেকে আমার নতুন জীবন, নতুন একটা অধ্যায় শুরু হয়ে গেল। এটা আমার রোজগারের একটা রুটিন, যেরকম আমার ডেলি ব্লগ বানানো একটা রুটিন, ঘুম থেকে উঠে ক্যামেরাটা অন করতে হয়। তো আজকে থেকে যেটা আমি করব সেটা মানে এটা করতেই হবে সকালে, না করলে নাই হবে। কারণ ডাক্তার আমাকে যা বলেছে যদি আমি না করি তাহলে আমি ইতিমধ্যে মনে হয় আমি উপরে একদম উপরে চলে যাব। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, তোমরা একটু পরে একটু দেখো বন্ধুরা রেডি হয়ে গেলাম। একটা টি শার্ট পরেছি আর তোমার একটা ট্র্যাক পরেছি, একটা উলনা নিয়ে নিয়েছি। নেওয়ার কথা ছিল একটা ভারী টাওয়াল, তো টাওয়াল আর খুঁজেই পাচ্ছিলাম না টাওয়ালটা, তাই উলনাটা নিয়ে নিলাম। তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি জিমে। তোমরা বুঝতেই পারছো আজকে হলো ফার্স্ট ডে জিমের আমার। তো বেরিয়ে পড়লাম মা ছেলে দুজন মিলে। তো আয়ুষও যাবে আমার সঙ্গে, তাই সে একা একা আয়ুষের ঘরে রেখে যাবো না, ও বলছে ও যাবে, ওকে চলো আমার সঙ্গে। তো বেরিয়ে পড়লাম মা ছেলে।
বন্ধুরা তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা আছে না, এই ভিডিওটা দুদিন আগে আমি পোস্ট করেছিলাম, ঠিক আছে। এই ভিডিওটার মধ্যে আমি রামকে নেওয়াতে রামের প্যান্ট পরানো ছিল না, এটার জন্য এটার মধ্যে আমার কপিরাইট পড়েছে, তার জন্য ভিডিওটা ওরা এই জায়গাতে ডিলিট করে দিয়েছে। এই ভিডিওটাকে আমি আবার কেটে রামের যে অপশন মানে রামের যে ভিডিও ক্লিপটা ছিল ওটা ডিলিট করে ওটা আবার আমি ঠিক করে আবার এটাকে আমি আজকে পোস্ট করছি, ঠিক আছে। তোমরা সবটা আমার ভিডিওটা দেখো। আর জিমের যে আজকে হলো ফার্স্ট ডে আমার জিমের, আজকে আজকে যদি আমি আজকের দিন হিসাব করি তাহলে আমার অলরেডি চার দিন হয়ে যাবে, চার দিন ধরে আমি জিমে যাচ্ছি। এটা হলো প্রথম দিন। এটা হলো আমার ট্রেনার, উনি দেখাচ্ছিলো। আর একটা মেয়ে ট্রেনার আছে, উনিও আছে, তো উনি সামনে থাকাতে উনি আমাকে দেখিয়ে দিচ্ছে এভাবে করার জন্য। তো খুব ভালো, সবগুলা লোকই খুব ভালো, খুব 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 কেয়ারফুলি দেখে, কেয়ারফুলি করায় সব কিছু কাজ। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি কন্টিনিউ করি।
চলে আসলাম বাড়িতে জিম থেকে এসে একটু রেস্ট করে এখন যাবো স্নান করব, ঠিক আছে। তো চলো, আজকে আমার ফার্স্ট ডে, ফার্স্ট দিন, প্রথম দিন। তো এখনই গা হাত কীরকম করছে, ব্যথা ব্যথা করছে, বাকি দিন তারও রয়েই গেছে। তো চলো বন্ধুরা যাই, আমি আগে ফ্রেশ ট্রেশ হই, ঠিক আছে। চলো, বেশ ভালোই লাগলো গিয়ে। আয়ুষ তো অনেক খুশি। আয়ুষ ও কেমন লাগছে আজকে? আয়ুষ আমার সঙ্গে গেছে, হয়তো সোমবার থেকে আর যেতে পারতো না, আয়ুষের স্কুল শুরু হয়ে যাবো সোমবার থেকে। সোমবার থেকে আয়ুষ পুরো আটকানো আটকে যাবে, আয়ুষে যেতে পারবে না। তো চলো বন্ধুরা আমি যাই, গিয়ে ফ্রেশ ট্রেশ হই।
সব কাজ কমপ্লিট হয়ে করে গেছি যাওয়ার সময়, সব কিছু কমপ্লিট করেই গিয়েছি, কিন্তু ঘরটা মোছা হয়নি। তো এখন এসে তো ঘরটা মুছতে লেগে পড়লাম, তো ঘরটা এখন মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু অবধি শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো, ঠিক আছে। আর যারা মেম্বারশিপ নিতে চাও গিয়ে চটপট করে মেম্বারশিপ নিতে পারো, যারা টেলিগ্রাম নিতে চাও পেড টেলিগ্রাম চ্যানেল, তারাও গিয়ে নিতে পারো। তো চলো আমি যাই, আবার আসছি কালকে। তোমরা আমাকে আজকের মতো আমাকে টাটা, বাই বাই, ইভেন বিদায় জানিয়ে দাও। আজকে বিদায় জানালে কালকে আবার আরেকটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব, ঠিক আছে? চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে কিন্তু সাপোর্ট করতে ভুলবে না। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চটপট করে পৌঁছে যায়, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট।